ও আম্মা জানেরা, মা মনে করে স্বামীর সম্পদ আমার না, এই জন্য বাতাসে উড়ায়। অনেকের স্বামী বিদেশ থাকে, লাখ লাখ টাকা পাঠায়, শেষ সময় এসে দেখে টাকা নাই, স্ত্রী বাতাসে উড়ায় দিছে। অথচ আম্মা জানের মনে করা উচিত স্বামীর সব সম্পদ এগুলো স্ত্রীর, কারণ পৃথিবীতে কোনো স্বামী নিজের জন্য কষ্ট করে কামাই করে না, সব স্ত্রী সন্তানের জন্য করে। নিজে না খাইয়া থাকলেও মনে কষ্ট নাই, স্ত্রী সন্তান যদি না খায় থাকে ওই রাতে স্বামীর চোখে আর ঘুম আসে না। এরে আম্মা জান, আপনার স্বামী যদি মরিয়া যায়, সন্তান তো আপনার চলে আসবে। ও আমার যুবক বাবারা, যারা বাবার টাকা বাতাসে উড়াও, তুমি কি ভাবো না তোমার বাবা মইরা গেলে এই সম্পদ, এই সব কিছু তো তোমার? তুমি কার টাকা নষ্ট করো? তোমারটাই তো নষ্ট করো। তবে বলবা হুজুর ক্ষতি কি? লিখে রাখ, বাবায় যদি কোটি কোটি টাকা কামাই করে আর স্ত্রী সন্তানরা যদি চুরি করে না বলে সরায় দেয়, ওই সংসারে কোনোদিন লাভবান হবে না, কল্যাণ আসবে না। তাহলে নিজের বাবার ক্ষতি নিজে করলি। বাবায় মরে গেলে সংসার তো তোমার হাতে নিতে হবে, বাবার ব্যবসা বাণিজ্য তোমাকে মেনটেন করতে হবে। এই চিন্তা যদি যুবকেরা করত, বাবার একটা টাকাও মোবাইলে গুনায় খরচ করত না। ও যুবক বাবা, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমার মতো হুজুর হও বলি না, বরং তুমি যে লাইনে থাকো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনেরে বুঝাও মন। জীবনে কত নামাজ ছাড়লাম, মনে চাইছে গান শুনবো শুনছি, মনে চাইছে সারা রাত মোবাইল চালাবো চালাইছি, মা বাবায় বাধা দিছে শুনি নাই, মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছি, মনে চাইছে কক্সবাজারে যাব দৌড়ায় গেলাম। গুনাহ করতে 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 এখন আমার গুনাহ ছাড়া কিছুই দেখি না। এখন কয়দিন আর চলবো? আমার পাশের কত যুবক দেখি নামাজ পড়ে, আমার লাইনের কত বন্ধু যুবক দেখি এরা ব্যবসা করে নামাজ পড়ে, চাকরি করে নামাজ ছাড়ে না, গাড়ি চালায় নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আল্লাহ যদি হেদায়াত রাখেন তওবা করো। ও আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, জীবনে বহু নামাজ ছাড়লাম, বহু বেপরদায় চললাম, ও আল্লাহ কেউ জানে না, তুমি জানো কত গুনাহ করেছি, দরওয়াজা জানালা বন্ধ করে গুনাহ করেছি, মোবাইলের দিকে তাকায় তাকায় চোখের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি। দুনিয়াতে টাকার বাহাদুরেরাও এক এক এতিম হইয়া চলে গেল, টাকা তার কবরে গেল না, টাকা তাকে বাঁচাইতে পারলো না। যমুনা গ্রুপের মালিক করোনায় মরিয়া গেছে, বাঁচাইতে পারে নাই। আজকে তার টাকা পয়সা সব আছে, কিন্তু বিদায় বেলা তিনটা সাদা কাফনের প্যাকেট হয়ে চলে গেল। আমার মাওলার কোরআন সত্য।